সম্মানিত গাইস, আপনারা সবাই কেমন আছেন? শুভ সকাল। আমি শফিক পারভেজ। প্রবাসীদের জন্য একটা ব্রেকিং নিউজ। যারা সৌদি আরব প্রবাসী আছেন, অবৈধ প্রবাসী আছেন, তাদেরকে বলছি আপনারা খুব সেফলি চলাফেরা করবেন। যাদের আকামা নাই, এক্সপায়ার, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, তারা খুব সাবধানে চলাফেরা করবেন। অযথা রুমের বাইরে কেউ যাবেন না। যারা কাজ কাম করেন, কাজের সাইডে কিন্তু আসলে ধরে নেয় না, খুব কম। কিন্তু আমরা যে আড্ডা দিই, ঘোরাঘুরি করি, দুষ্টামি আর কি ফাইজলামি করি, রাস্তাতে আডাআডি করি, এটি কিন্তু ধরে। তা আপনাদেরকে শুভ সকাল সম্বন্ধে, শুভ সকালই আজকে জানিয়ে দিতেছি যে কালকে অনেক চেক গেছে, যেমন বাতা মার্কেট, রিয়াদের বিভিন্ন জায়গায় অনেক চেক গেছে। আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন। আর সাবধানতা যদি অবলম্বন না করতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে, আপনি যদি সাবধান হন তাহলে এর কোনো প্রবলেম থাকে না, হ্যাঁ। আর যদি আপনার সাবধানতা না অর্জন করে আপনি যেখানে সেখানে ঘোরাফেরা করেন, অবৈধ প্রবাসী আপনি, তাহলে কিন্তু আপনাদেরকে পুলিশ ধরবে। আর পুলিশ ধরলে কিন্তু গো ব্যাক বাংলাদেশ, মানে বাংলাদেশ পাঠিয়ে দিবে আপনাদেরকে, হ্যাঁ, সফর জেলার মাধ্যমে বাংলাদেশ পাঠিয়ে দিবে। কিন্তু আমি বলতেছি, যারা বাংলাদেশ না যেতে চান তারা ঘরে থাকেন এবং কাজের সাইডে থাকেন, অযথা ঘোরাঘুরি না করিয়া। আর যদি ঘোরাঘুরি করেন তাহলে কি হবে? পুলিশ ধরে নিয়ে যাবে, বাংলাদেশ পাঠিয়ে দিবে। আর বাংলাদেশ পাঠিয়ে দিলে তো জিরো, বুঝে নই। বাংলাদেশ বর্তমান অবস্থা অনেক খারাপ, ইনকামের সোর্সটা একটু কম। আর ওরা যায় না যে যাই হোক, 1 টাকা ইনকাম করলে কিন্তু 32 টাকা পায়, এটা তো শিওর। তা আমি আপনাদেরকে বলি, যে যেখানে থাকেন না কেন সুস্থ থাকেন, ভালো থাকেন, আর সাবধানতা অবলম্বন করেন। যেমন যে কোনো জায়গায় চেক হতে পারে, যে কোনো সময় চেক দিয়ে আপনারা ধরতে পারে পুলিশ। তার মানে আপনারা খুব সাবধান থাকবেন এবং সাবধানতা চলাফেরা করবেন, যাতে করে আপনারা পুলিশ না পায়। আর ধরেন যদি আপনার আকামা কার্ড না থাকে, হুরুপ থাকে, বিভিন্ন ধরনের এক্সিট থাকে, আর আপনার আকামা মেয়াদ নাই, এগুলি কিন্তু দূরে পাঠায় দিব। তা অনেক চেক চলছে সৌদি আরব, অনেক চেকের মাধ্যমে অবৈধ প্রবাসীগুলি আছেন। তো সবাইকে শুধু আকামা মেয়াদ থাকলেও চলে না, আকামা কার্ড ভাঙ্গা ফেলা দিয়েও পুলিশের লোক লিয়ে থাকে, ঠিক আছে? আকামা কার্ড ভাঙ্গা ফেলা দেয়। আমরা তিন বন্ধু একসাথে যাইতেছি, ডাক দিছে, এরা শুনছে, আমি না শুনা হয়ে চলে গেছি গে। কিন্তু এরা আকামা আছে, সব আছে, এরা গাড়িতে উঠাইছে, হ্যাঁ, আবার সাইরা দিছে, কিছুক্ষণ পরে সাইরা দিছে। আবার এমনও লোক আছে যে আকামা কার্ডের মধ্যে লেখা হইলো আপনার এই দর্জিগিরি, আপনি করতেছেন মুদি দোকানের কাজ বা কালা কাজ করতেছেন, হয়তো বা এই কনস্ট্রাকশনের কাজ করতেছেন। আচ্ছা, আপনার ইয়ার মধ্যে হইলো লেখা হইলো ধরেন এই কনস্ট্রাকশন, আপনি গিয়া বাকালা কাজ করেন, এইসব লোকের প্রবলেম, ঠিক আছে? আর আপনি যদি ধরেন একটা বিষয় সবচেয়ে ভালো আমি মনে করি, লোড আনলোডিং যে ভিসা কর্ম লেখা থাকে 3 মাসের ভিসা, এটা দিয়ে আবার কাফেল হইলে যে কোনো জায়গায় কাজ করা যায়, যেমন যে কোনো কাজ করলে প্রবলেম হয় না। আবার সৌদি আরব আয়া কর্ম চেঞ্জ করলে 1000 রিয়াল লাগে। যে একটা কর্ম চেঞ্জ আপনি করবেন, কর্ম চেঞ্জ করলে 1000 রিয়াল লাগে। তা আমি মনে করি লোড এবং আনলোডিং যে ভিসাটা 3 মাসে, এটা ভালো। আর এটাতে পুলিশ একটু কম।